হোড়খালি অঞ্চলে টাকা দুর্নীতি হচ্ছে কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। হোড়খালি অঞ্চলে টাকা নয় ছয় হচ্ছে কেন? প্রধান সাহেব জবাব চাই, জবাব দাও।
সুতাহাটা হোড়খালি পঞ্চায়েত প্রধানের দুর্নীতি, আর্থিক তছরূপের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি। সুতাহাটার পার্বতীপুর হাইস্কুল বাজারে ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ অবস্থান কর্মসূচি। হোড়খালি অঞ্চলে আর্থিক তছরূপ অভিযোগে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। হলদিয়ার বিজেপি মণ্ডল টু এর সভাপতি শৈলেন নায়ক বলেন, হোড়খালি অঞ্চলের প্রধান আঞ্জুমা বিবি পরিচালিত বোর্ড কয়েক মাস প্রায় দশ লক্ষাধিক টাকা আর্থিক তছরূপ সহ টেন্ডার দুর্নীতি, কাজ না করে অর্থ তুলে নেওয়া, ভুয়ো এজেন্সির নামে টাকা তোলা, স্বেচ্ছাচারিতা, সংসদ সভা না ডেকে কাজ করা, একাধিক দাবিতে তারা বিক্ষোভ দেখালো। সেই সঙ্গে বলেন, প্রশাসনিকভাবে তদন্তের জন্য ডিএম সাহেবকে আবেদন করেছি, এই তদন্তে ঢিলামি হচ্ছে বলে অভিযোগ তোলেন। বিক্ষোভকারীরা সেই সঙ্গে প্রধান অঞ্জুমা বিবির পদত্যাগ সহ গ্রেপ্তারের দাবি তোলেন। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো বিজেপির পক্ষ থেকে। হলদিয়ার সুতাহাটা হোড়খালি অঞ্চলে পঞ্চায়েত প্রধানের দুর্নীতি ও আর্থিক তছরূপের বিরুদ্ধে এই বিক্ষোভ কর্মসূচি। ভিত্তিহীন অভিযোগ বলে দাবি অঞ্চল পঞ্চায়েত প্রধান।
হোড়খালি গ্রাম পঞ্চায়েতে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ টাকা যেভাবে নয় ছয় করা হয়েছে। হোড়খালি গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় কোনো আলোচনা ছাড়াই বিভিন্ন খাদে বিভিন্ন অগণতান্ত্রিক, মানে যারা ইয়ে নয়, সঠিকভাবে যাদের টেন্ডার দেওয়া হয়েছে, সেই সমস্ত টেন্ডার পাওয়ার যোগ্য সেই সমস্ত কন্ট্রাক্টর নয়, তাদেরকে টেন্ডার দেওয়া হয়েছে এবং সেই সমস্ত টাকা কোনো ভাউচার নেই, কোনো হিসাব নেই, হিসাব বহির্ভূত যে সমস্ত কাজকর্ম হয়েছে প্রায় লক্ষ লক্ষ প্রায় দশ লক্ষ টাকার মতো। সেই দশ লক্ষ টাকার যে তদন্ত আমরা বিডিও, এসডিও, ডিএম এর কাছে লিখিতভাবে জানিয়েছি, তার তদন্ত শুরু হয়েছে, কিন্তু তদন্ত ঢিলেভাবে তদন্ত চলছে। আমাদের দাবি হলো সঠিকভাবে দূরত্ব দ্রুততার সঙ্গে তদন্ত করতে হবে এবং হোড়খালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবাকে পদত্যাগ করতে হবে। এই দুর্নীতি, যে দুর্নীতি সাধারণ মানুষের যে তার পদক্ষেপ আইনত ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা আগামীকালে আগামী দিনে আরটিআই করব এবং আরটিআইয়ের পরে আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব। আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হব। পরবর্তীকালে যদি এই দুর্নীতি এই দুর্নীতি নিয়ে প্রশাসনিকভাবে সঠিকভাবে তদন্ত না হয়, তাহলে আমরা আরও বৃহত্তমভাবে আন্দোলন করার জন্য অঙ্গীকার নিচ্ছি।
Smart News Bangla. Smart News Bangla.